এখন শেখাবো যে কোনো সংখ্যার বর্গ নির্ণয়, যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয়, পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যার বর্গমূল নির্ণয়। যেমন প্রথমটা হলো যে কোনো সংখ্যার বর্গ নির্ণয়। যেমন কয়েকটা উদাহরণ, 23-এর বর্গ, 23 বিয়োগ 3 20, 23 যোগ 3 26, দুটো গুণ করলে হয় 520 যোগ 3 স্কোয়ার 9, তাহলে হয় 529। তারপরে 14 স্কোয়ার, 14 বিয়োগ 4 10, 14 যোগ 4 18, দুটো গুণ করলে হয় 180 যোগ 4 স্কোয়ার 16 সমান 196। তেমনই 31 স্কোয়ার, 31 বিয়োগ 1 30, 31 যোগ 1 32, দুটো গুণ করলে হয় 960 যোগ 1 স্কোয়ার 961। তাহলে এখানে যে সূত্রটা সেটা হলো a square minus b square plus b square. যেমন প্রথমে করলাম 23 স্কোয়ার, কী করেছিলাম 23 বিয়োগ 3 গুণ 23 যোগ 3, এটা হলো 23 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ারের সূত্র। এবার যদি 3 স্কোয়ার যোগ করে দিই তাহলে পড়ে থাকে কত 23 স্কোয়ার। তাই যদি কোনো সংখ্যা দেয় সেই সংখ্যাটাকে প্রথমে এমন করে নিতে হয় যাতে 10-এর গুণিতকে থাকে। যেমন 23-এর থেকে 3 প্রথমে বিয়োগ করছিলাম, ওখানে পাচ্ছিলাম 20, তারপরে 31 থেকে 1 বিয়োগ করে পাচ্ছিলাম 30, তারপরে যদি 18 স্কোয়ার করতাম তাহলে 18 যোগ 2 20, 18 বিয়োগ 2 16, দুটো গুণ করলে হয় 16 দুগুণে 32, 320 যোগ 2 স্কোয়ার 4, তাহলে আসতো 324। মানে একটা সংখ্যাকে বানিয়ে নেবো কত 10-এর গুণিতকে, তাহলে অঙ্ক করতে হবে সুবিধা। এবার যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয়, যে কোনো সংখ্যার শেষ অঙ্ক মানে একক ঘরের অঙ্ক নিশ্চয়ই 0 থেকে 9 পর্যন্ত এই 10টা অঙ্ক দিয়েই তৈরি হয়, বা 0 থেকে 10 পর্যন্ত যদি ধরে নেই। এবার যদি এদের স্কোয়ার দেখি, যেমন 0 স্কোয়ার 0, 10 স্কোয়ার 100, শেষ অঙ্ক কত 0, 1 স্কোয়ার 1, 9 স্কোয়ার 91, শেষ অঙ্ক 1, তারপর 2 স্কোয়ার 4, 8 স্কোয়ার 64 4, 3 স্কোয়ার 9, 7 স্কোয়ার 49 9, তারপরে 4 স্কোয়ার 16, 6 স্কোয়ার 36, শেষ অঙ্ক 6, আবার 5 স্কোয়ার 25, শেষ অঙ্ক 5। এবার যদি আরেকটা দেখি যে 10 স্কোয়ার 100, 20 স্কোয়ার 400, 30 স্কোয়ার 900, 40 স্কোয়ার 4 4 16, 1600, এইভাবে দেখতে থাকি, মানে 100 স্কোয়ার পর্যন্ত, 100 স্কোয়ার হয় 10,000। এবার যদি কোনো সংখ্যা দেওয়া থাকে যেমন 729, এটা কতর বর্গ কীভাবে বের করব? 729 নিশ্চয়ই 20 স্কোয়ার 400 থেকে 30 স্কোয়ার 900-র ভিতর, মানে 729 20 স্কোয়ার থেকে বড়, 30 স্কোয়ারের থেকে ছোট, আর শেষ অঙ্ক যেহেতু 9, তার মানে এটা নিশ্চয়ই হবে 23 স্কোয়ার, না হলে 27 স্কোয়ার। 729 যেহেতু 900-র কাছাকাছি, তাই এটা হবে 27 স্কোয়ার। এবার যদি দেওয়া থাকে 6724, এটা নিশ্চয়ই 8 8 64, মানে 6400, 80 স্কোয়ারের থেকে বড় আর 90 স্কোয়ার থেকে ছোট, আর শেষের অঙ্কটা হলো 4, তার মানে এটা নিশ্চয়ই 82 স্কোয়ার অথবা 88 স্কোয়ার হবে। এখন 6724 যেহেতু 80 স্কোয়ারের কাছাকাছি, তাহলে এটা হবে 82 স্কোয়ার। তারপর যদি দেওয়া থাকে 576, এটা নিশ্চয়ই 20 স্কোয়ারের থেকে বড় আর 30 স্কোয়ারের থেকে ছোট, শেষ অঙ্ক 6, তার মানে এটা হবে 24 স্কোয়ার না হলে 26 স্কোয়ার। যেমন 576টা হলো 400 থেকে 176 বেশি আর 900 থেকে 324 ছোট, তাহলে এটা হবে 24 স্কোয়ার। এবার পূর্ণবর্গ নয় এমন কোনো সংখ্যার বর্গমূল নির্ণয়, এটা করতে ব্যবহার করব Taylor Series-এর একটা সূত্র বা ডেরিভেটিভের একটা সূত্র। যদি বলে রুট 13-র মান বের করতে, তাহলে এটাকে প্রথমে লিখে নেব পূর্ণবর্গ সংখ্যা আকারে। যেমন এটাকে লেখা যায় রুট অফ 9 যোগ 4, আবার লেখা যায় 16 বিয়োগ 3। তাহলে যদি 9 যোগ 4 দিয়ে করি তাহলে তখন করব রুট ওভার অফ 9 যোগ 4 বাই 2 গুণ রুট ওভার অফ 9, তাহলে হয় 3 যোগ 4 বাই 6 সমান 3 যোগ 0.666 বা 3.666। তেমনি রুট 13কে যদি লিখি রুট ওভার অফ 16 মাইনাস 3, তাহলে তখন করব রুট ওভার অফ 16 মাইনাস 3 বাই 2 গুণ রুট 16, তাহলে হয় 4 বিয়োগ 3 বাই 4 দুখানি 8, তাহলে তখন আসবে 4 মাইনাস 0.37 বা 3.63। তারপর যেমন রুট 30, রুট 30কে নিশ্চয়ই লেখা যায় 25 যোগ 5 আবার 36 বিয়োগ 6, তাহলে রুট 30-এর মান কত হবে? 5 যোগ 5 বাই 10 মানে 5.5, 6 বাই 6 বাই 12 মানে 6 বিয়োগ 1 বাই 2 মানে 0.5, তার মানে 5.5, এইভাবে। তারপর যদি থাকে রুট 28-এর মান বের করতে, তখন 28কে লেখা যায় নিশ্চয়ই 5 যোগ 3 আবার 36 বিয়োগ 8, তাহলে রুট 28-এর মান হবে 5 যোগ 3 বাই 10 সমান 5.3 আবার 6 বিয়োগ 8 বাই 12 বা 6 বিয়োগ 0.666 বা 5.3।